পূর্ব সোনাইর হাতিখাল জিপির ভাউরিকান্দি প্রথম খণ্ডে তুতিরগাঁও এলাকা বন্যার জলে তলায়। ভয়াবহ এই বন্যা কবলিত এলাকার শতাধিক পরিবার খাদ্য ও পানীয় সংকটের মধ্যে রয়েছেন। বহু কষ্টে দিন কাটাচ্ছেন হতদরিদ্র এই পরিবারগুলো। তুতিগাঁও এলাকার দুর্দশার খবর পেয়ে এগিয়ে এলেন Cachar জেলা কংগ্রেসের সংখ্যালঘু শাখার চেয়ারম্যান আনসার হোসেন বড়লস্কর ওরফে রিঙ্কু। রবিবার নৌকাযোগে তুতিগাঁওয়ে পৌঁছে সেখানে বন্যা কবলিত মানুষদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেন তিনি। ব্যক্তিগত উদ্যোগে প্রায় 100 পরিবারের মধ্যে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী তুলে দেন আনসার হোসেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন সংখ্যালঘু শাখার সাধারণ সম্পাদক সামাদ আহমেদ মজুমদার সহ অন্যান্যরা। খাদ্য সামগ্রী বিতরণ করে বন্যা কবলিত এসব মানুষদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান আনসার হোসেন বড়লস্কর। Bureau report, daily Barak.
আজকে যে তুতিরগ্রাম অঞ্চলে Cachar জেলা মাইনরিটি ডিপার্টমেন্টের কংগ্রেসের আনসার হোসেন বড়লস্কর, উনি নিজে স্বয়ং এই জায়গাতে এসে মানুষের যেই পরিস্থিতি, দুঃখ দুর্দশা দেখে অত্যন্ত মর্মাহত। আমি ওনাকে এই জায়গার পরিস্থিতি দেখে ওনাকে দু একটি কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
প্রথমতে আমি আজকে ধন্যবাদ জানাই হাফিজ মৌলানা আব্দুল হক সাহেবকে। উনি আমাকে ইনফরমেশন দিয়েছেন যে বিশেষ করে sonai সমষ্টির তুতিরগ্রাম অঞ্চল কচুদরম জিপির, সরি, হাতিখাল জিপির তুতিরগ্রাম অঞ্চলে, এই অঞ্চলে আমি দেখলাম যেভাবে বন্যা হয়েছে, অনেক মানুষের, প্রায় 100-র উপরে মানুষের বসবাসকারী মানুষ সেখানে জলের নিচে এখন পর্যন্ত রয়েছে। অত্যন্ত দুঃখ লাগছে, সরকারি কোনো প্রকল্প এবং সরকারি কোনো রিলিফ এখন পর্যন্ত এই এলাকাতে আসেনি। অত্যন্ত দুঃখের ব্যাপার, এই sonai সমষ্টি একটা পিছপড়া অঞ্চল, সেখানে এসে দেখে আমার মনে হয় যে কোনো নেতা, মন্ত্রী, বিধায়ক সেখানে আজ পর্যন্ত আসেননি ওদের কথা মতো। কিন্তু sonai সমষ্টি এবং Cachar জেলার একটা অঙ্গ সেটা, এই অঞ্চলটা। কিন্তু এখানে এসে আমরা দেখলাম হয়তো এটা আমরা Cachar জেলায় আসছি না কোনো জঙ্গলে এসেছি। কিন্তু আজকে এখানে সত্যি শিলচর শহর থেকে বেশি দূর নয়, কয়েক কিলোমিটার দূর হচ্ছে এটা, এবং sonai বাজার থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূর হচ্ছে। সেই অঞ্চল একটা পিছপড়া অঞ্চলে আজ পর্যন্ত এখানে কোনো মন্ত্রী, বিধায়ক কেউ, আজকের কোনো নেতা এখানে আসেননি। এখানে এসে আমরা শুনতে পেলাম, অত্যন্ত দুঃখের ব্যাপার। এবং আমি আশ্বাস দিয়েছি ওদেরকে যে এই অঞ্চলের জন্য যা প্রয়োজন, যা কিছু প্রয়োজন আমরা করতে Cachar জেলা congress সংখ্যালঘু বিভাগ আমরা প্রস্তুত আছি। এবং আপনাদের এই অঞ্চলে ওরা বলেছেন একটা মসজিদ রয়েছে, সেই মসজিদের জন্য একটা টিউবকলের প্রয়োজন। সেই টিউবকলটা আমি যথারীতি কয়েকদিনের ভিতরে ব্যবস্থা করে আমি আপনাদেরকে দেব এবং আগামী দিনে কয়েকদিনের ভিতরে আমি এই অঞ্চলে আসব। আপনাদের সবার জন্য যতটা পরিবার রয়েছে সেই পরিবারের সঙ্গে আমি দেখা করে আমি কিছু সাহায্য সহযোগিতা করব। মঙ্গলপুর হাওর।
আজকে আমরা মঙ্গলপুর হাওর যে তুতিরগ্রাম যে অঞ্চল, এই তুতিরগ্রাম অঞ্চলে আজকে Cachar জেলা কংগ্রেসের মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান আনসার হোসেন বড়লস্কর ওনার সাথে যোগাযোগ করেছিলেন। এই তুতিরগ্রাম এলাকার মানুষে যোগাযোগ করার পরে উনি বলেছিলেন আমি এসে আপনাদের এলাকায় দেখব এবং যতটুকু পারি আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাহায্য করব। তো উনি আজকে এই জায়গাতে যাওয়ার পথে এই যে হামসায়া তুতিরগ্রামের সিদ্দিক ভাই এখানে আছেন, এই নৌকা উনি নিজে চালিয়ে নিয়ে যাচ্ছেন উনাকে। এবং এই যে দ্বীপ যেটা মঙ্গলপুর হাওরের ঠিক মধ্যবর্তী স্থানে এই তুতিরগ্রাম এলাকাটা পড়েছে। এই পূর্ব দিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো খসদরম জিপি, আর পশ্চিম দিকে এটা দক্ষিণ মোহনপুর জিপি, দক্ষিণ দিকে হাতিখাল জিপি, উত্তর দিকে আপনার আমজুরঘাট অঞ্চল। এই ঠিক মধ্যবর্তী স্থান হয়েছে তুতিরগ্রাম। 2022 ইংরেজিতে আমরা এসে দেখেছিলাম ওনাদের অবস্থা কি অবস্থা, এটা করুণ অবস্থা ছিল। এই বছরও ওনারা যোগাযোগ করেছেন, প্রায় মানুষের সাথে যোগাযোগ করে কেউ ওনাদের বেশি সাড়া না দিয়ে এই জায়গাতে আসার মানে সাহসও করতে পারেননি। আজকে কিন্তু এই মুহূর্তে মুজাহিদ হিসাবে যে উনি আসছেন, এখন নৌকা চড়ে উনি এই তুতিরগ্রাম অঞ্চলে যাচ্ছেন আনসার হোসেন বড়লস্কর। ওনার সাথে আমি আছি, ওনার সাথে আরও দুই ভাই আমাদের সাথে আছেন, আরও একজন আমাদের নৌকা চালিয়ে যাচ্ছেন।